অভিবাসনের এই ভয়ঙ্কর নীতিতে ইলন মাস্ক ভীষণ আগ্রহী। ফেডারেল সরকারে ইলন মাস্কের প্রথম বারো সপ্তাহে যে বিষয়টি সবচেয়ে বেশি নজর কেড়েছে সেটি হলো সোশ্যাল সিকিউরিটি নিয়ে তার গভীর মনোযোগ এবং অনেক সময় ভুল তথ্যের উপর ভিত্তি করে তার ধারণা তৈরি হয়েছে। ক্ষমতায় আসার পর ইলন মাস্ক একের পর এক পদক্ষেপ নিয়েছেন সোশ্যাল সিকিউরিটি ব্যবস্থা ঘিরে। তিনি তার এক ঘনিষ্ঠ উপদেষ্টাকে পাঠিয়েছেন সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনে। তিনি বারবার দাবি করেছেন সরকারের এই প্রোগ্রামটি জালিয়াতিতে ভরা এবং তিনি সোশ্যাল সিকিউরিটিকে তুলে ধরেছেন জায়ান্ট ম্যাগনেট হিসেবে। মাস্ক দাবি করছেন অবৈধ অভিবাসীরা আমেরিকায় প্রবেশ করতে উৎসাহিত হচ্ছে এই সোশ্যাল সিকিউরিটির কারণে। এই বিতর্কটি এখন ফেডারেল সরকারের নীতি, আইন, নিয়ন্ত্রণ এবং সর্বোপরি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। মাস্কের প্রশাসন এসএসএ তে নাটকীয় পরিবর্তন করছে। এই পরিবর্তনের মধ্যে অভিবাসন বিষয়ে তার তীব্র আগ্রহ প্রকাশ পেয়েছে। এছাড়া বারবার তিনি দাবি করেছেন ডেমোক্রেটিক পার্টি অভিবাসনের পক্ষে, কারণ দীর্ঘমেয়াদে তাদের রাজনৈতিকভাবে কাজে লাগাতে চায়, অর্থাৎ ডেমোক্রেটরা ভোট ব্যাংক বাড়াতে চায়। প্রশাসন অবিশ্বাস্য এক পদক্ষেপ নিয়েছে। এখন এমন অভিবাসীদের নাম মৃতদের তালিকায় যুক্ত করছে যারা সম্পূর্ণরূপে জীবিত আছে। তাদের সরকারি ও আর্থিক সেবা থেকে বিচ্ছিন্ন করে আমেরিকা ছেড়ে যেতে চাপ সৃষ্টি করার জন্যই মৃত হিসাবে দেখানো হচ্ছে। New York টাইমস রিপোর্ট করেছে, হোয়াইট হাউসের নিজেদের হিসাব অনুযায়ী যেসব অভিবাসীকে টার্গেট করা হয়েছে তারা তেমন কোনো সরকারি সুবিধা পান না এবং কেউই সোশ্যাল সিকিউরিটির সুবিধা পাননি। এই উদ্যোগ আসলে ব্যয় কমানোর চেষ্টা নয়, বরং এর মাধ্যমে সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যবহার করা হচ্ছে অভিবাসন নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে। এ নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছেন এসএস এর বর্তমান ও সাবেক কর্মীরা। সরকার কিভাবে সোশ্যাল সিকিউরিটিকে ব্যবহার করছে? সোশ্যাল সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন একটি ডেথ মাস্টার ফাইল পরিচালনা করে থাকে। এই তালিকার মাধ্যমে মূলত মৃত ব্যক্তিদের পরিচয় নিশ্চিত করা হয় এবং তাদের সোশ্যাল সিকিউরিটি নাম্বার ব্যবহার করা হয় জালিয়াতি ঠেকাতে। স্টেট রেকর্ড, ফিউনারেল হোম এবং পরিবার থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রতি বছর তালিকায় প্রায় তিন মিলিয়ন মানুষের নাম যুক্ত হয়। কমার্স ডিপার্টমেন্টের মাধ্যমে তালিকাটি বিতরণ করা হয়। ব্যাংক, বিমা, ক্রেডিট কার্ড কোম্পানি, হাউজিং সংস্থা ইত্যাদি এটা ব্যবহার করে।
যদি কোনো জীবিত ব্যক্তি ভুল করে এই তালিকায় যুক্ত হয়ে যান, তাহলে তার জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিপর্যয় নেমে আসে। এখন ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোম এসএসএ কে নির্দেশ দিয়েছে নির্দিষ্ট কিছু অভিবাসীর নাম এই মৃতদের তালিকায় যুক্ত করতে, যাতে তারা আর্থিকভাবে চাপে পড়ে নিজেরাই আমেরিকা ছেড়ে চলে যায়। এসএসএ এই ফাইলের নাম এখন পরিবর্তন করে রেখেছে ইনএলিজিবল মাস্টার ফাইল। কারা আছেন এই মৃতদের তালিকায়? প্রাথমিক নথিপত্রে ডিএইচএস সেক্রেটারি ক্রিস্টি নোম এবং এসএসএ এর অ্যাক্টিং কমিশনার লেল্যান্ড ডুডেক দুটি গ্রুপের কথা উল্লেখ করেছেন। এক, যাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদে জড়িত থাকার সন্দেহ আছে। দুই, যাদের ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই দুই ক্যাটাগরির আওতায় ছয় হাজার তিনশো জন ব্যক্তির নাম এরই মধ্যে মৃতদের তালিকায় যুক্ত করা হয়েছে। তারা আগে বৈধভাবে আমেরিকায় আসেন এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার পেয়েছেন, কিন্তু এখন তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস বাতিল হয়েছে। সরকার বলছে ভবিষ্যতে এই উদ্যোগের পরিধি আরও বড় হতে পারে এবং যেসব অভিবাসী বৈধ নন তারাও এই নীতির আওতায় পড়তে পারেন। মাস্ক বারবার বলছেন অভিবাসীরা সোশ্যাল সিকিউরিটির জন্যই আসে। সত্যি কি তাই, না বাস্তবতা একদম উল্টো? অবৈধ অভিবাসীরা সাধারণত সোশ্যাল সিকিউরিটি সুবিধা পান না, বরং তারা আয়কর দেন এবং সেই অর্থ সোশ্যাল সিকিউরিটিতে জমা পড়ে। তারা পেনশন বা অন্যান্য সুবিধা পান না, বরং পুরো ব্যবস্থাকে আর্থিকভাবে সমর্থন করেন। নির্দিষ্ট কিছু সংখ্যক অভিবাসী যারা বৈধভাবে কাজ করছেন এবং সোশ্যাল সিকিউরিটি নাম্বার আছে, তারা দীর্ঘ সময় পর সীমিত পরিসরে সুবিধা পেতে পারেন। হোয়াইট হাউস জানিয়েছে এই ছয় হাজার তিনশো জনের মধ্যে মাত্র এক হাজার জন ফেডারেল সরকারি সুবিধা পেয়েছেন, যেমন মেডিকেড, বেকার ভাতা বা শিক্ষা ঋণ। গড়ে প্রতিজনের সুবিধার পরিমাণ ছিল মাত্র ছয়শো ডলার। কেউই সোশ্যাল সিকিউরিটি চেক পাননি। উদ্বেগ ও সমালোচনা এস এস এর মধ্যে অনেকেই উদ্বিগ্ন। বর্তমান ও সাবেক কর্মকর্তারা বলছেন এটা ব্যবস্থার অপব্যবহার। সাবেক একজন কর্মকর্তা বলেছেন এটা জালিয়াতি ঠেকানোর উদ্যোগ নয়, এটা এক ধরনের শাস্তিমূলক নীতি। মানুষকে সেবা দেওয়ার ব্যবস্থা দিয়েই মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। আইনজীবীরাও সতর্ক করেছেন, জীবিত ব্যক্তিকে মৃত তালিকায় যুক্ত করা প্রতীকী অথচ বিপজ্জনক পদক্ষেপ, আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। সোশ্যাল সিকিউরিটি নিয়ে মাস্কের এই তীব্র আগ্রহ এখন আর শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নাই। একটা সরকারি প্রতিষ্ঠানকে ব্যবহার করে রাজনৈতিক আদর্শ বাস্তবায়নের দিকেই আগাচ্ছেন তিনি।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।